আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল সকাল উঠে রেডি হয়েছি, একটু পাহাড়ে যাব, পাহাড়ের চূড়ায়। কেন যাব এটা ইনশাল্লাহ সবার সাথে শেয়ার করব। এখন একদম ওয়াসির সাথে একসাথে বের হয়ে যাব আর কি। ওয়াসিকে স্কুলে নামায় দিয়ে তারপরে আমি আর ওয়াসির বাবা একটু যাব আর কি। এই যে ওয়াসি একদম রেডি, স্কুল ব্যাগ রেডি, চলে যাব আমরা। চলো বের হও ওয়াসি। আমাদের এই যে বারবিকিউ এর মেশিনটা এখানে রাখছি, এটা এখনো সেট আপ করা হয় নাই, মানে আমাদের বারান্দায় নিয়ে ভাবছি যে এটা সেট আপ করবো, কারণ এখনো অনেক জিনিসপত্র, এগুলো সব আমাদের শপের, এগুলো গুছাইতে হবে আস্তে আস্তে। এই তো এখন আমরা বের হয়ে যাচ্ছি একদম। যাও আপু যাও, আমরা গেলাম, তুমি আসো। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টিও আসতে পারে। অনেকদিন পর সকালে বের হয়েছি। এই যে এই বাড়িটা না নতুন করে রিপেয়ার করছে, কিন্তু আমার কাছ থেকে ভাল লাগতেছে না বেশি, মানে বেশি ওই খোলামেলা করে নাই। এই যে সামার টাইমে এখানে একটু পার্কিংও পাওয়া যেত না, এই যে ফুল একদম থাকতো, অথচ এখন একদম ফাঁকা। সামার টাইম আমি বেশিরভাগই দেখা গেছে যে এই যে এই জায়গাটায় না পার্কিং করতাম, এরপর পার্কিং পাওয়া গেলে এদিকে আনতাম আর কি গাড়ি। গ্রিসের বিড়ালগুলা খুব সুন্দর, খুব কিউট কিউট বিড়াল আছে। এই যে একদম হোয়াইট কালারের একটা বিড়াল। এই যে ওয়াসি নেমে গেল, চলে গেল ওয়াসি। ওদের স্কুল বাসে চলে আসছে। এই যে অবশ্য এখন ইদানিং স্কুল বাসে না, গাড়িতেই আছে।
মোবাইলটা কোথায়? আমার মোবাইলটা কোথায়?
তোমার মোবাইল টানি নাই আমি।
তোমার তো মোবাইলটা মাত্র হাতে দিলাম। আচ্ছা।
ওয়েদার দেখছো কেমন, মনে হয় বৃষ্টি আসবে। এই যে আজকে
আমরা কাজ
গেট খোলা, মানে আজকে অনেক আগে আসছি আমরা। ওয়াসির সব ফ্রেন্ডরা মনে হয় বাসে আছে।
বুঝতে পারছি।
বাস ভিতরে গেছে।
হুম।
ও ফ্রেন্ড না থাকলে ঢুকতে চায় না, ফ্রেন্ডরা আসলে তারপরে যায়।
Έλα, λέει καλημέρα.
এই যে সরিষা ফুল।
Έρχομαι σε 5 λεπτά. Ναι, ναι.
আমরা এই যে এই পাহাড়ে যেতেছি, অনেক উপরে। খুব সুন্দর ভিউ, যে সব গ্রিন একদম। সামার আসতেছে যে, মানে অনেক রিপেয়ার করতেছে সবকিছু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা মনে হয় টুরিস্টের না, এই যে দোতলা, কেউ থাকে।
না, এগুলো সব মালিকরা থাকে, আর যারা বাড়ি করছে তারা থাকে।
সরিষা ফুলের মতো একদম মনে হয়, সরিষা এগুলো না।
হ্যাঁ, এগুলো সব বন্য সরিষা।
এখানে খুব সুন্দর সুন্দর কয়েকটা বাড়ি আছে যে একদম পাহাড়ের এখানে।
এখানে জায়গা কিনা খুব ইজি, কিন্তু বাড়িটা অনেক এক্সপেন্সিভ। বাড়ি জায়গা অ্যাভেলেবেল জায়গা পাওয়া যায়, 50-60 হাজার ইউরো হইলে ইজিলি জায়গা পাওয়া যায়,
জায়গা জায়গা আছে অনেকেরই, কিন্তু বাড়ি করতে পারে না। এই যে সব অলিভ ট্রি,
কিন্তু বাড়ি করাটা খুব এক্সপেন্সিভ।
এগুলো সব অলিভ। আমরা এখন অনেক মানে উঁচুতে উঠে গেছি। এটা অনেক দিন যাবত দেখতেছি এই অবস্থায় আছে। ওই যে সে সমুদ্র অনেক নিচে যে। আর আজকে কেমন জানি মনে হয় কি একটু মেঘ মেঘ আকাশে, মানে সমুদ্রের পানিও ধোয়া ধোয়া লাগে। এই যে পাহাড়টা অনেক সুন্দর দেখতে, খুব সাবধানে যেও আস্তে আস্তে। এই রোডেও কিন্তু কসে যাওয়া যায়, আমরা মাঝে মাঝে এই রোডে যাই, কিন্তু না, মানে এই রোডে না আসাটাই ভালো, মেইন রোড দিয়ে গেলেই ভালো। বেশ পাহাড়ি রাস্তা তো এটা। এই যে এখানে আমরা আজকে যাইতেছি হচ্ছে আমাদের যে ঈদ আসতেছে, ঈদের জন্য একটা ইয়া নিয়ে আসবো, একটা খাসি। আমরা প্রতিবার চেষ্টা করি ঈদের আগে একটা ফ্রেশ খাসি মানে নেওয়ার জন্য। একটা লোক আছে পরিচিত আছে বাবার, ওনার ফার্ম আছে এই পাহাড়ের উপরে, ওইখান থেকে আর কি নিয়ে আসি। তো ওনাকে কল দিছিল, উনিও মনে হয় আছে ওইখানে, আমরা যাইতেছি।
ওই যে উইন্ডমিল, ওই উইন্ডমিল গুলো কিন্তু আমাদের একদম Kardamena থেকেই দেখা যায়, অনেক উঁচু দেখা যায়। আর আমরা একদম কত কাছাকাছি চলে আসছি।
কোথায় জানি এখানে কাছাকাছি।
এই যে রোড খুব ডেঞ্জারাস। এদিকে ডান দিকে, এদিকে যায় মনে হয়।
তাই
এই যে এখন পাহাড়ি রাস্তা, গাড়ির অবস্থা খারাপ হয়ে যায় একদম।
যাক, আমরা এখানে থাকি এখন আপাতত আসুক।
এই যে সব পাহাড়ি গাছ, ওই যে পুরা Kardamena দেখা যাচ্ছে। এত সকাল সকাল কিন্তু বেশি বের হওয়া হয় না, আজকে এসে ভালোই লাগতেছে। এই যে পুরা মাটির রাস্তা, আমরা উঠতেছি উপরে। আমরা চলে আসছি। এখানে ছেলে টেলে দেয়। এই যে
কালকে বেশি হয়ে গেল।
ওনার জিপ।
এই সমুদ্র
না, ঠান্ডা ঠান্ডা। আমি যে জব করতাম হোটেলে লাস্ট ইয়ার, ওইটা ওই যে সাদা কালার, ওই জায়গায় দেখছো, ওই যে দেখা যায়, এটা তো আকতি এ পাশে।
না, তুমি করতে এখানে এটা তুমি করতে।
হ্যাঁ, তারপরে ওই যে ওইটা, ওই যে দেখা যায়, ওইটা দেখা যায়।
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা দুইটার মধ্যেই করতাম, এখানে আর ওইখানে।
অনেক দূর আছে না, দূর আছে।
দূর আছে ভালোই। এটা তো আকতি, ওই যে হোটেল, ওই যে বাড়িতে গাছগুলো দেখা যায় না লম্বা লম্বা, ওইটা হইলো ওই ইয়াটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা হইলো ওই পাশে। এখানে যে খাসির আছে, এখান থেকে আমরা বলছি ছোট একটা দিতে, 7 কেজির মতো যদি হয় ওয়েট। এখন বেশি খাসি নাই, এর আগের বার অনেক ছিল।
তুমি কাছে গালাই নে
এখানেও আছে। এই এখন কম কেন? আগে না অনেক ছিল, আগে অনেক ছিল, এখন বেশি নাই।
না, ছেড়ে দিছে তো, ওই যে উপরে ছেড়ে দিছে।
ও, এই যে পাশে অনেকগুলা। ও ছাইড়ে দিচ্ছে নাকি? মানে ওই পাহাড়ের মধ্যে মনে হয় দিনের বেলা হাঁটাহাঁটি করে, ওই যে দূরে, ওই যে, তারপরে আবার সন্ধ্যার দিকে মনে হয় নিয়ে আসে। এটা ওনার ভাই একটা, এই এটা মনে হয় ধরছে আমাদের জন্য, দেখো বাবা দাঁড়িয়ে আছে। ওই যে কালো একটা, এই যে ছোট, ওনারা পানি নিয়ে আসে হলো নিচ থেকে, আর বৃষ্টি হইলে পানি জমায়। এক মাস যাবৎ বৃষ্টি হয় না তো, ওই জন্য পানি সব নিয়ে আসছে।
আছে না, না
এদের ব্যবহার খুব সুন্দর। অনেক বছর যাবত আমরা আসি এখানে, মানে কুরবানিতে, তারপরে রোজার ঈদের সময় fresh নিয়ে যাই।
3 minutes μετά, 2,5 μήνα μετά. Πέρσι ήταν μπαμπάς μου. Πέρσι ήταν μπαμπάς μου εδώ.
ওনার একটা এরকম ভাঙাচোরা গাড়ি, ভিতরে আবার একটু রেস্টের জায়গা আছে, রেস্ট নেই। ওই যে আমাদের গাড়ি ওইখানে রাখছি। রাস্তা এত খারাপ, আমি ভয় পাইতেছিলাম আসতে আসতে যে আবার গাড়ি এমনি তো আমাদের খারাপ অবস্থা, আর যদি গাড়ির চাকা টাকা পাংচার হয়ে গেলে সমস্যা। খুব সুন্দর ভিউ, এখানে আসলে মন অন্যরকম হয়ে যায়, খুবই সুন্দর। সবাইরে যদি আনতে পারতাম খুব ভালো লাগতো। আর পাহাড়ে পাহাড়ে তো খুবই সুন্দর, এই যে বিশাল বড় পাহাড়। এই পাহাড়টাই Kardamenaতে সবচেয়ে উঁচু পাহাড়, নরিন্দার পাহাড় বলে, কারণ ওই হোটেলের নাম হচ্ছে নরিন্দা। এইটা পাহাড়টা আর কি ওইটার পিছনে, তো তো খুব ইয়া, একদম মনে হইতেছে বৃষ্টি এখনই চলে আসবে এরকম ওয়েদার, অন্ধকার হয়ে গেছে। ওয়াসির বাবা কথা বলতেছে ওই যে। মোটামুটি ঠান্ডা আছে, অন্যবার আসলে রোদ থাকে, আজকে রোদ নাই তো একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এগুলাকে এখন বের করবে, ডাকতেছে,
Ακούει, ακούει.
উনি ডাক বুঝে না। ও এই পাশে সব বাইর হবে এখন। পাহাড়ি ফুল কি সুন্দর, এই যে সবগুলো বের হবে এখন। কীভাবে ডাকে আবার বাইরে হয়, আবার ঢুকে না, অবাক লাগে। আর কোথায় কোথায় উড়ে, মানে ও চলে যায় সেই পাহাড়ের ভিতরে, আবার কীভাবে আসে, অবাকই লাগে। আমাদেরটা ওইটা কালোটা না, আমাদেরটা আনতে গেছে, ওইদিকে গেছে। সব ছেড়ে দিছিলাম যে সকালবেলা। অন্য আসলেই কত পায়। কিন্তু এই যে ইস্টার আসতেছে তো, পাসকা, তখন আর কি ওনারা অনেক সেল করবে।
Πού πάνε αυτά, πού πάει; Α, μετά βράδυ έρχεται μόνο του.
এই যে সব বের হইতেছে এখন। কেমনে দৌড়াইতেছে দেখা, সবগুলো একসাথে, সবগুলো দৌড়ায় দৌড়ায় ওইদিকে চলে গেল। এই যে ও মানে কতগুলা বের করছে আবার কতগুলা বাইর করে না, না সব বাইর করে নাই।
হুম, না, ওই যে আমাদের বলতো।
আল্লাহ, কত দূরে চলে গেছে কতগুলা, একদম উপরে পাহাড়ের, এই যে অনেক দূরে চলে গেছে কতগুলা। কিভাবে কিভাবে আবার সবগুলা নাকি চলে আসে। অনেক বড়। একদম ছুলে টুলে রেডি, এখন মাপতেছে। এইখানে কিভাবে মাপে, ছুলে করে তারপরে মাপে, একদম ভুঁড়ি টুড়ি বের করে। আর বাংলাদেশে হলে তো পুরো আস্ত খাসিটারই মাপতো যতটুকু হয়। এই যে এখন মেপে তারপরে পিস পিস করে আর কি। আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আসছি। 7 কেজি হয়েছে আমাদের এটা। আমরা বলছিলাম 7-8 কেজির মধ্যে দিতে আর কি, কারণ অত বড় হইলে আবার বেশি মজা লাগে না। তো 7 কিলো হয়েছে। এখন ছোট ছোট পিস করে একদম বাসায়, কিছু পিস মনে হয় বাসায় যাওয়া করতে হবে আর কি।
7 কেজি হয়েছে।
আমরা একদম একদম খাসি ছুলে টুলে একদম মাংস নিয়ে গেলাম, নিয়ে নিলাম আর কি। ওয়াসির বাবা এখন টাকা দিতে গেছে ওনাকে। এখানে আমরা কিনছি এটা 10 ইউরো কিলো, মানে 1 কিলো 10 ইউরো, বাংলাদেশি টাকায় 1300 টাকার মতো আর কি। তো 7 কেজি হয়েছে এটা, 7 কেজির দাম নিছে 70 ইউরো, তাহলে বাংলাদেশি টাকায় প্রায় 9,500-10 হাজার টাকার মতো পড়ছে আর কি। তো ভালোই হয়েছে, কারণ বাংলাদেশে কিন্তু এই দামে এত সুন্দর খাসি পাওয়া যায় না। আর এখানে সবচেয়ে ভালো হচ্ছে ওই যে ওরা খাসিটা পুরাটা ছুলে তারপরে ওরা ওয়েট দেখে, একদম ভুঁড়ি টুড়ি সব বের করে তারপরে দেখছে আর কি। এই যে ব্যাগে সব নিয়ে নিল, বাসায় নিয়ে আর কি। আবার ওয়াসির বাবা একটু ছোট করে পিস করবে, কারণ উনি এত ছোট এখনো করে দেন নাই পিস। বাইরে প্রচুর বাতাস, এই যে একদম এই গাছ টাছ একদম কেমন ইয়া করতেছে। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা, কিন্তু মনে হয় যে কোনো পোকা টোকা থাকলে মানে এরকম। তো আমরা একটু কয়েকটা ছবি টবি তুললাম এখানে। এখন একদম চলে যাব বাসায়।
এই যে সব কাটাকুটি শেষ, অনেক কষ্ট করছে ওয়াসির বাবা, কষ্ট করে এগুলো কাটছে। এই যে এটা কি আজকের জন্য রাখছো নাকি না?
কোনগুলা?
এটা
হয় না, এটা আসলে দেখা দিচ্ছে এটা।
ও আচ্ছা, এটা সলিড মাংস মনে হয় না? এখানে সব রাখতেছে মিক্সড করে আর কি। এই যে এখানে রান্নার জন্য কাচ্চির জন্য রাখছে, এগুলা কলিজা, তারপরে এগুলো রাখছে নেহারির জন্য। এই পিসগুলো খুবই সুন্দর। আর আজকে খাওয়ার জন্য রাখছে এই যে এখানে, এটা ভুনা করবো আজকে। এখন এগুলো প্যাকেট প্যাকেট করে ফ্রিজে ঢুকাবো। আমাদের সেই মজার খাসির মাংস রান্না রেডি। এই যে রান্নাটা আর ভিডিও করি নাই, দেখতে খুবই সুন্দর হয়েছে চেহারাটা। এই যে মানে খাসির রেজালা একদম খুব মজা হয়েছে, মনে হয় মজা হয়েছে অবশ্য বলতে পারতেছি না, খেতে হবে। রোজা তো ইফতারের পর, সরি ইফতারের পর আর কি খেতে হবে। এই যে ওয়াসির বাবা গেছে ওয়াসিকে নিয়ে টিচারের বাসায়। এদের দেখেন ফুলগুলা কি সুন্দর। আমি রান্না করি আর রান্নাঘর থেকে ফুল দেখি, খুব ভালো লাগে। আর এই যে এগুলো একদম ক্লিন টিন করলাম। এটা ওই দিন নিয়ে আসছিলাম, দেখানো হয় নাই। এই যে আমার এই মগটা না ভেঙে মানে ফেটে গেছে, তো ভাবলাম এত সুন্দর একটা মগ ফেলে দিব, এই জন্য এভাবে রেখে দিচ্ছি। এটা হেসকে উঠছে, বুঝলাম না কেন। কিন্তু এখন একটু রেস্ট করব।
এটা কি তোমার আমার?
এই যে মাংসটা ওয়াসির বাবা এখন গরম দিল, আস্ত একটা রসুন দিয়ে এই যে ডেকোরেশন করে এভাবে গরম দিছে। পিসগুলা খুবই সুন্দর, এই যে সিনার মাংস, তারপরে সব একসাথে। এগুলা তো খুবই মজার মজার হাড়। নাও তুমি কোনটা নিবা?
এটা কি আমার?
নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই হাঁড়িটা নিই, সিদ্ধ হয়েছে কিনা ঠিক মতো আল্লাহ জানে। হয়তো কথা
দেখতে তো অনেক অন্যরকম লাগতেছে। আরেকটা নাও, আরেক পিস।
না, এটা খেয়ে
আজকে ফ্রেশ ফ্রেশ ভালো লাগবে। আরেকটা নাও।
নিবে একটা। তুমি বলতেছো তো জোর করে কষ্ট করে ম্যাডাম বলতেছে,
উনি আজকে রান্নাটা করছে খুব মজা করে। আমি বলছি যে তোমার এত ইচ্ছা করছে তাহলে তোমার মনের মতো করে রান্না করো।
ধরো তুমি তোমার মনের মতো করে নাও।
তারপরে যে পেঁয়াজ কাট, অন্য কিছু আমার আর নাই, শুধু আজকে খাসির মাংস দিয়ে খাবো। ওয়াসিকেও দিয়ে দিব।
লেবু তো মনে লাগবে অবশ্যই, ফ্রেশ লেবু।
আগের একটু ডিম ভুনা আছে।
আমি নিচ্ছি এই যে একদম সিনার মাংস আর একটা বড় হাড়। আমি একটু খিচুড়ি ছিল কালকের, খিচুড়িটাও নিয়ে নিছি, আবার ভাতও নিয়ে নিছি। এখন এই তো আমরা খাওয়া দাওয়া করবো। কর্মকাণ্ড সারাদিনের শেষ। ওয়াসিকেও খাবার দিচ্ছি, এতক্ষণ ওয়াসিরে পড়াইলাম, ও স্কুলের পড়া শেষ করছে, এখন খাবার খাবো সবাই। তাহলে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আজকের জন্যে। আল্লাহ হাফেজ।